নমস্কার বন্ধুরা, WORLD FROM DRONE একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। আজ বিকেল 5টা থেকেই আকাশে মেঘের ঘনঘটা, সেই সঙ্গে গুরু গুরু মেঘ গর্জন। তো ঠিক করলাম এই সময় ঘুরিয়ে আসা যায় গঙ্গার পাড় থেকে। সকাল থেকেই ওয়েদার আপডেট দেখাচ্ছিল বৃষ্টির সম্ভাবনা আছে বিকালে। এটা সত্যি করেই বিকাল থেকে দেখলাম আকাশে মেঘের ঘনঘটা, সেই সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে। এই আজকে সারাদিন প্রচণ্ড গরমের পর ভাবলাম একটু বৃষ্টিতে ভিজে আসাই যাক, তো বেরিয়ে পড়লাম গঙ্গার পাড়ে। যেমন ভাবা তেমন কাজ, ট্রেনে উঠলাম আর বেরিয়ে পড়লাম গঙ্গার উদ্দেশ্যে একটা সান্ধ্য ভ্রমণ তার জন্য। তো আমরা এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাট স্টেশনে। স্টেশনটা পুরোপুরি ফাঁকা আর সেই সঙ্গে ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, একটা অসাধারণ পরিবেশ। এই ঝড় বৃষ্টির জন্য আজকে লোক যথেষ্ট কম আছে, যথেষ্ট খালি। প্রিন্সেপ ঘাটে আজকে নৌকার সংখ্যা অনেকটাই কম। যারা ঘুরতে এসেছিলেন দু একটাই নৌকা দেখা যাচ্ছে গঙ্গার বুকে। আর দেখুন প্রিন্সেপ ঘাটের চারিদিকে যে মেমোরিয়াল হলটা আছে তার চারিদিকেও লোকের সংখ্যা খুবই কম আজকে। আকাশে খুব জোরে জোরে মেঘ ডাকছিল আর সেই সঙ্গে বাজ পড়ছিল, প্রায় বৃষ্টি পড়ছিল, বড় বড় ফোঁটা বৃষ্টির। এই ঝড় বৃষ্টি উপভোগ করার জন্যই তো আমরা বেরিয়েছি, তো এসবে তো ভয় পেলে চলবে না। প্রিন্সেপ ঘাটে আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। আজ সারাদিন প্রচণ্ড গরমের পর এই সামান্য বৃষ্টিটুকুই যথেষ্ট স্বস্তিদায়ক ছিল। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই, খুব বেশি লম্বা করবো না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, WORLD FROM DRONE video দেখতে থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলের কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।